জুনের শেষে হাজার হাজার সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করে দেবে PNB। কারণ কি জানেন? আপনার অ্যাকাউন্ট আছে নাকি? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আছে? তাহলে এই খবর গুরুত্বপূর্ণ আপনার জন্য, মন দিয়ে শুনুন। চলতি জুন মাসের মধ্যেই হাজার হাজার সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করে দেবে PNB। বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, গত 3 বছর ধরে যেসব অ্যাকাউন্টে শূন্য ব্যালেন্স রয়েছে সেই সমস্ত গ্রাহককেও নোটিশ পাঠানো হয়েছে। জানানো হয়েছে, নোটিশ পাঠানোর 1 মাস পর অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। অ্যাকাউন্ট সক্রিয় রাখতে চাইলে ব্যাংকে গিয়ে KYC update করতে হবে গ্রাহককে। যেসব অ্যাকাউন্ট দীর্ঘদিন অব্যবহৃত হয়ে পড়ে রয়েছে, স্ক্যামাররা সেই সমস্ত অ্যাকাউন্টকে হাতিয়ার করেই প্রতারণা চালায়। এই ধরনের প্রতারণা রুখতেই এই পদক্ষেপ নিয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 30শে এপ্রিল 2024-এর ভিত্তিতে অ্যাকাউন্টের মেয়াদ গণনা করা হবে। গত 3 বছর সক্রিয় অবস্থায় পাওয়া না গেলে 1 মাস পর সেগুলি বন্ধ করে দেওয়া হবে। সোজা কথায়, গত 3 বছর যে সমস্ত অ্যাকাউন্টে কোনো লেনদেন হয়নি বা ব্যালেন্স শূন্য, সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করুন।